আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি শোল মাছ দিয়ে সিমের বিচি আলু টমেটো দিয়ে ঝোল রান্না করেছি। এই তরকারিটা দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু অনেকটা মজা হবে। আমার ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য। এই যে সিমের বিচিটা কত সুন্দর গলে গেছে। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন মূল ভিডিওতে যাই। শোল মাছটা আমি লবণ, হলুদ, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া দিয়ে আধা ঘন্টার মতন মেখে রেখেছি, তাহলে মাছের মধ্যে মশলাটা ঢুকবে। এদিকে সিমের বিচির সাথে আলু দিয়েছি আমি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি নিয়েছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা অবশ্যই পরিমাণ মতো দেবো, দিয়ে তেলটা অতিরিক্ত বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য আসলে ভালো না। পেঁয়াজ কাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কাটাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভুনা হয় বাদামি কালার হয়ে যাবে। সে পর্যায়ে কিন্তু এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা আমি তেল পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এই যে দেখুন, এভাবে ভেজে নেব। তো এবার ভাজা হলে পরে এখানে আমি তাহলে আদা রসুন গন্ধটা চলে যাবে। লবণ দেবো, লবণটা লাগলে পরে আমি আবার চেক করে দেখবো। সাথে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের জিরার গুঁড়া দিলাম। এখানে জিরার বাটাটা দিতে পারেন, বাটাটা দিলে কিন্তু তরকারির স্বাদটা বাড়ে। এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সব মশলা দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো মশলাটা কষানোর জন্য। মশলাটা কিন্তু যত ভালো কষানো যায় তরকারির স্বাদটা কিন্তু তত বাড়ে। যে পর্যায়ে দেখবো তেলটা এভাবে উপরের দিকে ভেসে উঠেছে, সে পর্যায়ে কিন্তু বুঝতে পারবো এই তরকারির মশলাটা আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আগে মাছগুলো দিয়ে দেবো। মাছটা আমি কষিয়ে নেবো। শোল মাছটা আসলে ভেজা রান্না করার থেকে কষিয়ে রান্না করলে কিন্তু স্বাদ লাগে। একটু পানি দিয়ে দিলাম, যেহেতু মাছটা কষাতে একটু পানি লাগবে। আর এই যে মাছটা আমি মাখিয়ে রেখেছিলাম, মাছটার মধ্যে কিন্তু সুন্দর মতন মশলা ঢুকেছে, মাছটা কিন্তু খেতেও ভালো লাগবে। মাছটা যখন এই দেখুন এভাবে কষানো হয়ে গেছে, বেশি কিন্তু নাড়াচাড়া করবো না, মাছটা ভেঙে যাবে। একটা চামচ দিয়ে আমি মাছের পিস মাছের পিসগুলো তুলে নেব। দিয়ে এভাবে সিম আলুটা দিয়ে সিমের বিচি আর আলুটা দিয়ে দেবো। এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে একটা সিমের বিচির একটা গন্ধ থাকে, তরকারিটা ভালোভাবে কষিয়ে নেবেন। কষানো হলো কিন্তু আর সেই গন্ধটা করবে না, খেতে যে এত মজা হবে। আপনারা যদি একবার রান্না করতে পারেন তাহলে বুঝতে পারবেন। এই পর্যায়ে আমি টমেটো কেটে রেখেছিলাম, টমেটো কাটাটা দিয়ে দেবো। টমেটোটা দিলে খেতে কিন্তু অনেক মজা হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু পর ঢাকনাটা খুলে এ পর্যায়ে কিন্তু তরকারিতে আমি গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে কিন্তু তরকারিটা ভালো হবে না, সেটা বিচিটা কিন্তু একটু ঘেঁচড়া ধরে যাবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন বলক আসবে সে পর্যায়ে আমি নেড়ে চেড়ে আমি মাছটা দিয়ে দেবো। সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পর্যায়ে কাঁচামরিচ দিলে কিন্তু তরকারিটা একটা সুন্দর ফ্লেভার আসবে। আর কাঁচামরিচের ফ্লেভারে কিন্তু তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হবে। এই পর্যায়ে দেখুন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছের পিসগুলো দিয়ে এটা আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি আরো কতক্ষণ রান্না করবো এটা। এই যে দেখুন ঢাকনা দিয়ে এখন ঢেকে দিতে হবে। ঝোলটা যখন ঘন হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু আমি লবণটা চেক করবো। আমি ক্যামেরা অফ থাকা অবস্থায় লবণটা চেক করে নিয়েছি।
লবণটা একদম পারফেক্ট মতো আছে। এই যে দেখুন তরকারিটা এই পর্যায়ে আমি চুলাই থেকে নামিয়ে নিয়েছি। তরকারিটা যখন ঠান্ডা হবে ঝোলটা কিন্তু আরো কমে যাবে, দেখতে খেতেও কিন্তু তখন অনেকটা মজা লাগবে। এই যে দেখুন তরকারিটা দেখতে যতটা লোভনীয় লাগতেছে খেতেও কিন্তু অনেকটা মজা হবে। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আপনাদের কাছে আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। আল্লাহ।